শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন এই যে বারান্দার এই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর ঘরের বিছানাটা ঋষিকা গুছিয়ে রেখেছে, এর জন্যে ওখানে আর আমাকে হাত দিতে হবে না। আর বেশ কয়েকদিন ধরেও সুন্দর করে বিছানাটা গুছিয়ে রাখে, আমার দেখে বেশ ভালো লাগে, পছন্দ হয়। আগে বিছানাটা সুন্দর করে গুছাতে পারতো না, আর আমাকে ফিরে হাত দিতে হতো, তো এখন যাই হোক এটা করতে হচ্ছে না। আর বিছানাপত্র গুছিয়ে নিলেই ঘরের যে ইটা থাকে সেটা বেড়ে যায়, দেখতে ভালো লাগে। যতক্ষণ দেখবে বিছানাটা এলোমেলো রয়েছে ততক্ষণ আর ভালো লাগে না। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে মানে সকালবেলায় খুব অল্প থালা বাসন ছিল, তো সেটা মেজে গ্যাসের উপরেই রেখে দিয়েছিলাম। এখন জায়গা মতো সমস্ত কিছু রেখে এখন নিজের জন্য এই যে জল গরম করে নিচ্ছি। আর এই গাছগুলো সরিয়ে একটু জানালার কাছাকাছি করে দিচ্ছি। দুটো গাছ কাছেই থাকে, একটা একটু দূরে থাকে, তো ভাবলাম যেহেতু শীতের দিন একটু রোদ্রের দরকার আছে, গাছপালাতে রোদ্রে না লাগলেও ভালো হয় না গাছপালা, এর জন্য সরিয়ে সরিয়ে একটু রোদ্রের কাছে রেখে দিয়েছি। আর জল গরম করে এই যে খেয়ে নিয়েছি। আজকে সকালে ওটসের রুটি করব না, অন্য কিছু খেতে মন চেয়েছে, তো তাই এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ নিয়ে ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। আসলে সকাল সকাল মনে হলো একটু সরা পিঠে টাইপের কিছু বানিয়ে খাবো। এবার আমাদের কাছে তো সরা নেই এখন, কারণ আমাদের কিছুদিন আগে কাকিমা মারা গিয়েছিলেন, মাটির জিনিসপত্র তো সমস্ত কিছু বাদ দিতে হয়, সেগুলো বাদ দেওয়া হয়েছে, নতুন সরা আনা হয়নি। তো অনেকেরই দেখি এই কড়াইয়ের মধ্যেও এইভাবে পিঠে করে, তো সেটাই আমি করতে চেয়েছিলাম। আর বাটিটা বসিয়ে মানে বিপদে পড়ে গিয়েছিলাম, মানে স্লিপ কাটছিল, সেটা আর উঠছিল না। তো যাই হোক, পিঠেগুলো খুব সুন্দর না ফুললেও মানে কাঁচা নেই, তো যাই হোক এটাই আমরা খেয়ে নেব। তো এই মোটামুটি 4-5টা পিঠা হয়েছিল, ঋষিকা, দ্রিজা, পূজা আর আমি, এই চারজন খেয়ে নেব। তো পাশের বাড়ির ওই দিদিভাইও কিন্তু কালকে রাত্রে পিঠা আর মাংস দিয়েছিল, তো মাংস খাওয়া হয়ে গিয়েছিল, পিঠেটা ছিল, তো সেটা মিলিয়ে জুলিয়ে সবার সকালবেলার টিফিনটা একটু ভালোই হয়ে যাবে। আর গেল বছরের খেজুরের গুড় আছে, ফ্রিজে আমরা স্টোর করে রাখি, যখন মন চায় অল্প স্বল্প করে খেয়ে নিই। তো সেই গুড়ই আছে, তো সেই গুড় দিয়েই এই পিঠেটা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। মিষ্টি জিনিস খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু এই খেজুরের গুড়টা খুব ভালো লাগে, মানে যে কোনো জিনিস দিয়ে, রুটি দিয়ে হোক বা পিঠে দিয়ে হোক, ভালোই লাগে, মুড়ি দিয়ে। তো যাই হোক, আজকে এই যে গরম গরম দুটো পিঠে নিয়ে নিয়েছি আর সাথে খেজুরের গুড়। তো চলো বন্ধুরা, গরম গরম খেয়ে নেবো এটা।
সকালের টিফিনটা তো ভালোই খাওয়া হলো, এবার চলে এসেছি কাজ বাজ করতে। এক মিনিটেরও রেস্ট চলবে না, মন দিয়ে একদম ধৈর্যের সাথে এখন জুটে পড়তে হবে। তো কলপাড়ে অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, বেশিরভাগ রয়েছে বরমশাইয়ের, কারণ গাড়ি চালায় আর খুবই নোংরা হয়। কারণ হচ্ছে গাড়ি চালানোর জন্যে না কিছু কিছু দোকানের কাজ করে, তো সেই দোকানের মালও সময় অসময়ে একটু বতে হয়, তো যার জন্যে গায়ে মানে সেই দাগ দাগ লেগে যায় সেই জামা কাপড়ে। তো সেইগুলোই ভিজিয়ে ভিজিয়ে রেখেছি। যেহেতু শীতকাল চলে এসেছে, একটা দুটো না অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেইগুলোও ধুতে হবে। আগে ভাবলাম উনুনটা চলো লেপে নিই, লেপে নিলে কী হবে, জায়গাটা বেশ শুকিয়ে যাবে। তারপর জামা কাপড় ধুয়ে স্নান করে আর অন্যান্য কাজগুলো করব। স্নান করে চলে এসেছি, তুলসী তলাটা লেপে নেব। তো এখনও বড় ঝামেলার কাজ রয়ে গিয়েছে আমার রান্না বান্না। তুলসী তলাটা লেপে তারপর হচ্ছে পুজো দেব, তারপরে রান্না বসিয়ে নেব। আজকে আর রান্নার কোনো কিছু গুছিয়েও নিইনি, এই পুজো দিয়ে তারপরে রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। তো এই যেহেতু শীতের বেলা, ছোটোবেলা, মানে কাজের সাথে পারা যায় না, একটা কাজ নাই করতে করতে আর একটা লাইন লেগে থাকে। তো এই প্রত্যেকটা কাজই খুব হিসাব করে খুব ধৈর্যের সাথে করতে হয়, না হলে তো হবে না। যদি আমি প্রত্যেক দিন একটা সুন্দর একটা নিয়ম না করে নিই, এই কাজগুলো কিন্তু কোনো সময় আমি সঠিকভাবে করতে পারবো না। তো যাই হোক, পুজো আমার দেওয়া হয়ে গিয়েছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে রান্না বান্না করতে। বরমশাই দুপুরবেলায় খাবে না, কিন্তু তবুও সময় মতন রান্না না করলে তো হবে না। তো ঝটপট করে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আমি বেশি কিছু রান্না করব না, এই চচ্চড়ি মতন করব। তো এখানে আলু, বেগুন, মূলো, টমেটোর এইগুলোই রেডি করে রাখছি। এগুলো দিয়েই ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। তো যখন উনুন লেপছিলাম তখন পূজা একটা মাছ কাটছিল, সিলভার কাপ মাছ রেখেছে, তো ও ওই রান্না করবে, এর জন্যে আমি বেশি একটা কিছু করব না। আর পাশের বাড়ির দিদিভাই তো আছেই, প্রত্যেক দিন মানে দুবেলায় যাই রান্না করুক না কেন আমাদেরকে না দিয়ে খায় না। আর ভাত খাওয়ার সময় আমরা তো বুঝতেই পারি না কোনটা দিয়ে খাবো কোনটা দিয়ে না খাবো, এত কিছু জিনিস হয়ে যায় কি আর বলবো। ওদিকে পূজা যা করে সেটা নিয়ে আসি, আমি যা করি সেটা তো নিয়ে বসি, তারপরে দিদি ভাই না হলো 2-3 পদ এরকম কিছু রান্না করবে আর বাটিতে বাটিতে করে পাঠিয়ে দেবে। তো এই খাওয়ার সময় এরকম হয়। দু এক সময় তো আমার বরমশাই বলেও যে এক কাজ করো, তোমার কিচ্ছু রান্না করতে হবে না, ওই খাওয়ার সময় কত কিছু থালার পাশে এসে থাকে, <laughs> মানে থাকে যে বুঝতেই পারি না কোনটা খাবো, কোনটা বাদ দেবো, কোনটা রেখে দেবো, কী করব, এরকম হয়। আর কি বলো তো, যারা রান্না করতে ভালোবাসে ও যতই যা থাকুক না কেন, যতই যে দিক না কেন, নিজে না রান্না করলে মনে হয় যে কিছু একটা করিনি। তো এই জন্যে চচ্চড়িটা করছি আমি। আজকে আমি যদি রান্না নাও করতাম তাহলেও কিন্তু আমার চলে যেত। তো এই দেখো মেয়ে পরীক্ষা দিয়ে এসেছে, আর মেয়ের কাণ্ড দেখো, টিফিনের যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা বাঁচিয়ে বাঁচিয়ে ও ফুল গাছ এনেছে। এত ভালোবাসে গাছগাছালি, ফুল গাছ সমস্ত, শুধু ফুল গাছ না, এমনিও ও গাছগাছালি খুব ভালোবাসে। তো ওকে প্রত্যেক দিনই টিফিনের টাকা দেওয়া হয়, টিফিনও দেওয়া হয় বাড়ি থেকে, কারণ আমরা বাইরের খাবার খেতে না করি, তবুও বাচ্চা মানুষ, দেখা যাচ্ছে বান্ধবীরা খাচ্ছে, ওর দেখে লোভ লাগতে পারে, এর জন্যে ওকে টাকা দেওয়া হয়। কিন্তু ও কোনো সময় খরচা করে না, প্রত্যেক দিনের টাকাও জমিয়ে জমিয়ে রেখে দেয়। আর এই যে চোখের সামনে ফুল গাছ পেয়েছে, ও নিয়ে এসেছে সেই টিফিনের টাকা দিয়ে। তো ও হয়তো মনে মনে ভেবেছিল আমি রাগ করব, কিন্তু দেখলাম না, যে শখ আমার আছে সেই শখ ওরও আছে। ফুল গাছ, গাছগাছালি লাগানোর শখটা খুব বেশি আমার আছে, আমার খুব ভালো লাগে। বাস এতদিন সঠিক জায়গা ছিল না বলে পারতাম না, এখন আস্তে আস্তে করে যাই হোক জায়গাটা বানিয়ে নিয়েছি, বা কষ্ট করে হয়েছে। আরও মাটিটা, এই পেছনের উঠানের মাটিটা সমান হলে আরও সুন্দর করে করে নেব, আর তখন আরও সুন্দর সুন্দর গাছ লাগাবো, মনের মতন করে উঠানটাকে সাজিয়ে নেব। তো এখানে এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে চচ্চড়িটা করছি আমি। এর মধ্যে মাছ আছে, সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। আর লাস্টে যে ধনের পাতা দিয়ে এবার চচ্চড়িটা নামিয়ে নেব। তো এইভাবে চচ্চড়িটা করলে ভালোই লাগে। তো চলো চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে। এবার এই যে ছুটকো ছাটকা কয়টা থালা বাসন রয়েছে, এটা ধুয়েই আমি খেতে বসে যাব। তো চলো খাওয়া দাওয়ার পর ফিরে দেখা হবে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, তারপর এই যে আসল কাজে জুটে যেতে হবে, কারণ মেয়ে ফুল গাছ এনেছে, এই ফুল গাছগুলোকে একটু জায়গা মতন লাগাতে হবে। তো এখনও আমার পেছনের উঠানের জায়গাটা পুরোপুরি সমান হয়নি, এক সাইডটা সমান করে তোমরা তো দেখোই কিছুটা শাক লাগিয়েছি, কিছু কিছু ফুল গাছও আছে।
তো ওইটুকু জায়গার মধ্যে আমাকে এই গাছগুলো সুন্দর করে লাগিয়ে নিতে হবে, কারণ তাছাড়া তো আর উপায় নেই। আর রেলের কাজ কবে কমপ্লিট হবে, কবে যে উঠানটা সুন্দর করে করতে পারবো জানি না। খুব সুন্দর করার ইচ্ছা আছে বন্ধুরা, জানি না কি হবে না না হবে। যেটা মনে মনে ভাবি কোনো দিনও আর সেটা কমপ্লিট হয় না। যাই হোক, ফুল গাছ লাগানো হয়ে গিয়েছে, লাইন দিয়ে সুন্দর করে লাগিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। যাই হোক, সংসারের পেছনে এইভাবে কষ্ট করে যেতে হবে, কোনো না কোনো দিন তো মনের সমস্ত ইচ্ছাগুলো পূর্ণ হবে, এই আশাই চলে যাচ্ছি। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাও আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই যেভাবে পাশে আছো সেভাবে পাশে থেকো।